পুতুলের নৃত্যের জাদু, হাত পা আর মাথায় সুতো বাঁধা, ঘোমটা টানা মুখে ছায়া, আর বাঙালিয়ানার সাজে তারা যেন চলমান পুতুল। বিলুপ্তপ্রায় putul nach মঞ্চায়ন হয় শিশু কিশোরদের জীবন্ত পুতুল সাজিয়ে। এমন পুতুলের নাচ দেখে মুগ্ধ দর্শক, প্রশংসায় ভাসে নেট দুনিয়ায়। এবার দেশের গণ্ডি পেরিয়ে তারা যাচ্ছে বিশ্বমঞ্চে। জাপানে নাচবে ব্রাহ্মণবাড়িয়ার ৯ জীবন্ত পুতুল। জাপানে জুলাইয়ের শেষ দিকে ওসাকার আন্তর্জাতিক সংস্কৃতি মেলায় অংশ নেবেন তারা। লক্ষ্য বাংলাদেশের ঐতিহ্যকে পৌঁছে দেয়া বিশ্ব দরবারে। গত বছরের ২৮শে ফেব্রুয়ারি ব্রাহ্মণবাড়িয়ার সূর্যমুখী কিন্ডারগার্টেন অ্যান্ড বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মঞ্চে পুতুলের নৃত্য করে শিশু শিক্ষার্থীরা। এরপর ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। বুঁদ হয়ে দেখেন কোটি কোটি দর্শক।
আমরা জাপান যেতে পারবো এটা শুনে আমাদের অনেক ভালো লাগতেছে। আমরা খুব ভালো লাগে।
জাপানের মতো এত সুন্দর কান্ট্রিতে আমি আমার পারফরমেন্স দেখাতে পারবো।
লোকনৃত্য, সাধারণ নৃত্য, একক নাচ, দলীয় নাচ, আরও বিভিন্ন নাচ আমরা করব। এখানে গিয়ে আমাদের অনেক ভালো লাগছে।
সেই ভাইরাল ভিডিও থেকে জন্ম নেয় নতুন চিন্তা। putul nach তো হারিয়ে যাচ্ছিল তাদের হাতে, সে ঐতিহ্য আবার ফিরে আসে আলোর মঞ্চে।
বাংলাদেশের যে কালচারাল বা লোকসংস্কৃতির যে ধারা, ওইটার উপরে প্রতিদিনই 15-20 মিনিটের বা 25 মিনিটের বা 30 মিনিটের একটা পারফরমেন্স থাকবে। আমরা ওইখানে প্রতিদিনই একটা করে পারফরমেন্স করব। আমরা প্রত্যাশা করছি সব মিলে অনেক সুন্দর একটা প্রোগ্রাম হবে। আমরা চেষ্টা করব যে ব্রাহ্মণবাড়িয়া জেলাকে যেন মানে বিশ্বের দরবারে তুলে ধরতে পারি এবং বিশেষ করে বাংলাদেশ থেকে, যেহেতু আমরা বাংলাদেশ টিমের প্রতিনিধি হিসেবে যাব, বাংলাদেশকে যেন বিশ্বের কাছে তুলে ধরতে পারি।
putul nach একসময় ছিল ব্রাহ্মণবাড়িয়ার গর্ব। গ্রামের মাঠে, শহরের মেলায় নাচত পুতুল। কিন্তু সময়ের সঙ্গে সেই ঐতিহ্য প্রায় হারিয়ে গিয়েছিল। এখন সেই হারানো গৌরব ফিরিয়ে আনতেই চলছে এই প্রয়াস।
জাপানের মতো এমন সুন্দর একটা কান্ট্রিতে আমাদের বাচ্চারা মানে এত ছোট বয়সে ওই জায়গায় গিয়ে একটা পারফরমেন্স দেখাবে, এটা আসলে অনেক স্বপ্নের মতো।
নিজেকে অনেক গর্বিত মনে করতেছি, আমিও যেতে পারবো আমার মেয়ের সাথে সাথে।
জাপান সফরকে সামনে রেখে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। নতুন করে তৈরি হচ্ছে পোশাক, মঞ্চ ভাবনা আর তালিম। আয়োজকরা জানায়, এই আয়োজনে শুধু নাচ নয়, থাকবে বাংলার মাটির ঘ্রাণ, ঐতিহ্যের ছোঁয়া। বিলুপ্তির মুখে দাঁড়িয়ে থাকা ঐতিহ্যকে আবারও তুলে ধরা হচ্ছে এই জীবন্ত পুতুল নাচে। শিশুদের হাত ধরেই ফিরবে এ ঐতিহ্যবাহী নাচ। ব্রাহ্মণবাড়িয়ার পুতুল নাচের টিমের আশা শুধু জাপান নয়, ইউরোপ, আমেরিকা জয় করে সারা দুনিয়ায় ছড়িয়ে যাবেন তারা। Mukta Akter, Star News.